যে আজকে নির্বাচন ভোট চলতেছে, আমরা চিন্তা করতেছি, আমরা যারা হয়েছি এবং আমরা সুশৃঙ্খলভাবে দেখতেছি আজকে এই ভোটের যারা প্রার্থী হয়েছে এদের বিজয়টা সুন্দরভাবে ভোট, আমার ভোট আমি দেবো, যাকে ইচ্ছে তাকে দেবো, যেমন কোনো কোনো রকমের বিভ্রান্তি না করে যে সুস্থ ও নিরপেক্ষভাবে ভোট প্রদান চলতেছে, ইনশাল্লাহ চলবে। আশা করি আমাদের চট্টগ্রাম মালিক গ্রুপের এই যে ঐক্য, যেটা আমরা সামনের দিকে অ্যাডভান্স হতে যাচ্ছি, এই যে গ্রুপটা নির্বাচন হচ্ছে, নির্বাচন
বিরতিহীনভাবে 4টা পর্যন্ত আমাদের ভোট গ্রহণ চলবে, এরপরে গণনা হবে।
আজকে রেজাল্ট দিয়ে দিবেন, রেজাল্ট দিবেন সুন্দর সুষ্ঠু পরিবেশে।
আজকে রেজাল্ট দিয়ে দেবে সুন্দর সুষ্ঠুভাবে। এখানে কোনো হানাহানি, কোনো প্রতিহিংসা নেই, এখানে সুন্দর প্রতিদ্বন্দ্বিতামূলক
জি, কি দিছে এখন থেকে একজনে দিছে ভোট
গেছে, শুরু হয়েছে মাত্র।
একজন শুরু করে দিছি।
শুরু হয়েছে। জি
সুন্দরভাবে নির্বাচন করার জন্য প্রক্রিয়া যা আছে আমরা তা করে ফেলছি এবং আমরা ভোটার এবং ক্যান্ডিডেটের অবস্থা বুঝে দেখতেছি, তারা সবাই একজনের সাথে ভালো সম্পর্ক আছে এবং সুন্দরভাবে
জি
ওখানে এখন শুরু হতে যাচ্ছে।
জি, ঠিক আছে, ইনশাল্লাহ। আপনি মার্কাটা, আপনার মার্কাটা
আমার মার্কাটা দোয়াত কলম।
দোয়াত কলম। আপনি কি পদে নির্বাচিত?
আমি সাধারণ সম্পাদক পদে নির্বাচিত।
নির্বাচিত হলে আপনার সব মালিক সমিতির যে মালিকদের জন্য কি কাজগুলো অব্যাহত রাখবে
আমি অবহেলিত মালিকদের নিয়ে সুপরিকল্পিতভাবে পরিবহন পরিচালনা করার চেষ্টা।
চলবে?
কন্টিনিউ 4টা পর্যন্ত।
কন্টিনিউ 4টা পর্যন্ত। ধন্যবাদ। হ্যাঁ, যে আজকে নির্বাচন নিয়ে আপনার মতামতটা বলেন।
ধন্যবাদ Eplus TV। আজকে আমাদের চট্টগ্রাম জেলার ট্রাক কাভার ভ্যান and mini truck মালিক গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন। তো নির্বাচনে আমাদের প্রতিযোগিতামূলক নির্বাচন হচ্ছে। এখানে আমাদের উভয় পক্ষেরই প্রত্যেকেরই প্রতিদ্বন্দ্বী প্রার্থী আছে, কিন্তু আমাদের ভিতরে কোনো প্রতিহিংসা নাই। আমরা ইনশাল্লাহ এই মালিক গ্রুপের স্বাবলম্বী কামনা করে নির্বাচন যেভাবে সুস্থ এবং সুন্দর হয় সেজন্য আগ্রহী এবং আমাদের নির্বাচন সুন্দর হবে এবং ইনশাল্লাহ আগামী ভবিষ্যতে যারা নির্বাচিত হয়ে আসবেন, আমরাও যদি নির্বাচিত হয়ে আসি ইনশাল্লাহ এই মালিক গ্রুপের ভবিষ্যৎ সাফল্য কামনা করে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ। হ্যাঁ, যে আপনারা নির্বাচিত হলে শহর পদে মালিক সমিতির জন্য আপনার প্রথম কাজটা কি থাকবে?
আসসালামু আলাইকুম।
আমি মালিকদের যে কল্যাণের জন্য মালিকের যে এখন আমাদের খুচরা যন্ত্রাংশ হতে আরম্ভ করে টায়ার টিউব হতে আরম্ভ করে রাস্তায় বিভিন্ন ধরনের হয়রানি, সন্ত্রাসী, মাস্তানি এবং প্রশাসনের বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়রানি হচ্ছে।
কল্যাণের জন্য কি কাজ? মালিকরা অনেক হয়রানি হয়। হ্যাঁ,
আমি সর্বপ্রথমে এগুলো আমরা নজর দিব যাতে করে আমাদের মালিকেরা হয়রানি না হয়। আমি হয়রানি থেকে আমি মুক্ত করবো ইনশাল্লাহ, আমি এই আশা ব্যক্ত করি।
এইটা। ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া। যে আজকে ইলেকশন নিয়ে আপনার মতামতটা বলেন, কিছুক্ষণ পর ইলেকশন স্টার্ট হবে আপনাদের।
ওয়ালাইকুম আসসালাম। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনার টিভিকে।
হ্যাঁ বলেন।
আমাদের আজকে চট্টগ্রাম জেলা ট্রাক কাভার ভ্যান মিনি ট্রাক মালিক গ্রুপের দ্বিবার্ষিক নির্বাচন। আমি সাধারণ সম্পাদক প্রার্থী এবং আমি সাবেক সাধারণ সম্পাদক। পাশে যিনি আছেন আমার অত্যন্ত মুরব্বী বড় ভাই নেজাম সাহেব, যিনি সহসভাপতি ছিলেন, উনি এখন বর্তমান সিনিয়র সহসভাপতি প্রার্থী। ওনার মার্কা হলো ফুটবল, আমার মার্কা হলো আনারস। এবং আমরা যে নির্বাচন কর্মকর্তা পেয়েছি তারা অসম্ভব আন্তরিক। আমরা আশাবাদী সুষ্ঠু নির্বাচন হবে। পাশাপাশি আমাদের সভাপতি আল্লাহ আব্দুল মান্নান সাহেব আমার অত্যন্ত মুরব্বীজন, আপনজন, যার হাত ধরে আমি এই সংগঠনে এসেছি, তার হাত ধরে আমি আরও এগিয়ে যেতে চাই ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ সুন্দর একটা নির্বাচন হবে। এখানে আপনাদের
সুষ্ঠু নির্বাচন হবে, আমি শতভাগ আশাবাদী ইনশাআল্লাহ।
প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই, প্রতিহিংসা নেই।
প্রতিহিংসা নাই, কোনো প্রতিহিংসা নাই, প্রতিযোগিতা আছে।
ধন্যবাদ আপনাকে,
আমরা একে একের প্রতি অত্যন্ত আন্তরিক।
ধন্যবাদ। হ্যাঁ, আপনার মতামতটা কাইন্ডলি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
সবাইকে।
আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য Eplus TV ধন্যবাদ। আজ 27শে জুন বহু কাঙ্ক্ষিত সেই নির্বাচন।
সবাই মিলেমিশে, হ্যাঁ, যে যারা ভালোবাসে তারে হ্যাঁ ভোট দিবে।
ভোট দিবে। এখানে কোনো প্রতিযোগিতা আছে, প্রতিহিংসা নেই, মানে ভোট যাকে যে দিবে সে তাকে আপনার মেনে নেবে।
না, কোনো প্রতিহিংসা নাই। হ্যাঁ সেটি, হ্যাঁ তাকে মেনে নিব আমরা। এই সুন্দর নিরপেক্ষ ভোট চাই আমরা, ভোট হবে ইনশাল্লাহ।
সুন্দর নিরপেক্ষ ভোট হবে, কোনো অশৃঙ্খল বা কোনো খারাপ পরিবেশে কোনো এরকম হবে না।
কিছু নাই, কিছু নাই। এই রে না, আমার নাম মোহাম্মদ মিলন।
আপনার নাম? আপনি নির্বাচিত হয়ে গেছেন বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
হ্যাঁ, আমি নির্বাচিত হয়ে গেছি বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
ধন্যবাদ।
পদপ্রার্থী হয়েছি। আমাদের এখানে আমাদের প্রতিষ্ঠাতাই মালিক গ্রুপের আব্দুল মান্নান সাহেবের নেতৃত্বে এখানে একটা সুন্দর নির্বাচন হবে। কোনো আমাদের প্রতিযোগিতা আছে, আমাদের মধ্যে প্রতিহিংসা নাই। ইনশাল্লাহ আমরা সুষ্ঠু ভোটের মাধ্যমে যাই রেজাল্ট আসে আমরা সেটা সবাই মেনে নেব, একসাথে আবার কাজ করব। হারলেও একসাথে থাকবো, জিতলেও একসাথে সবাইকে নিয়ে কাজ করব।
এইটা
মালিকদের যে কোনো সুবিধা অসুবিধা আমরা সব সময় তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ। আমাদেরকে খুশি ঠিক আছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আমি পণ্য পরিবহন বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে আজকে ওই নির্বাচন করতেছি। আমরা দেশবাসীর প্রতি আমি দোয়া চাচ্ছি এবং আমরা সেবামূলক কাজ করতে পারি। আপনারা সবাই দোয়া করবেন যেন।
নির্বাচনকে ঘিরে আপনার মতামতটা বলেন, যে আপনি নির্বাচন করতেছেন, কি করবেন না করবেন বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন 27 তারিখ যে নির্বাচন মালিক গ্রুপের হতে যাচ্ছে, সেটার প্রতিষ্ঠাতা সিনিয়র সহসভাপতি আমি। আমরা কয়েকজন মিলে সেটা প্রতিষ্ঠাতা করেছি। এখনও পর্যন্ত সেটার দায়িত্ব মোটামুটি আমরা পালন করছি। আগামী নির্বাচনে এই সংগঠনকে সুসংগঠিত করার লক্ষ্যে নবীন প্রবীণ মিলে আমরা সংগঠনকে একটু আরও গতিশীল করতে চাই, সেই লক্ষ্যে আমরা নির্বাচন দিয়েছি। ইনশাল্লাহ নির্বাচনের পরে নির্বাচিত নেতৃবৃন্দকে নিয়ে আমরা অত্র সংগঠনের যাবতীয় কার্যক্রম সরকার কর্তৃক যেই নীতিমালা আমাদেরকে দিয়েছেন সেই মোতাবেক আমরা সরকারের সহযোগিতা সহ সংগঠনের মালিকদের স্বার্থ রক্ষায় এবং
আমাদের নির্বাচন কমিশন আছে, ওই হিসাবে আমাদের সবাই নির্বাচন আচরণ বিধি মেনে চলবে। একটা কথা হলো, চট্টগ্রামে পণ্য পরিবহন সেক্টর একমাত্র বাণিজ্য মন্ত্রণালয়ের টিইউ লাইসেন্স প্রাপ্ত সংগঠন একটাই শুধু আমাদেরটা। তো এই সংগঠনের পরিধি অনেক বিশাল। এই সংগঠন চেম্বার অফ কমার্স, FBCCI এবং ওয়ার্ল্ড ট্রেড অ্যাসোসিয়েশনের যে প্রতিনিধিত্ব করার জন্য ক্ষমতা দেওয়া আছে এই সংগঠনের প্রতিনিধিদের, সেজন্য আমরা
জি।
আঁর মতামত আর কিছু ন, সংগঠন আঁরা সুন্দর গরি আঁরার লগে পাবলিকর লগে ব্যবসা, পাবলিকর লগে লিয়াজো মিন্ডিগির ভিতরে আঁরা যেভাবে গাড়ি ঘোড়া দিয়ে যেনে শান্তি হয়, পাবলিকও যেনে শান্তি হয়, কিভাবে মালর নিরাপত্তা কি পার্টি হলে পায়, এইভাবে আঁরা ইয়ান গরিবার উদ্দেশ্য আঁরা বর্তমান নতুন কমিটি আয়। আল্লাহ যদি রহমত করে, যদি সহি সালামত যদি আঁরার কমিটি যদি হয়, আঁরা সবসময় পার্টি হলর ব্যবসায়ী যারা আছে, তারার লগে আঁরা সম্পৃক্ত, হনো ব্যবসায়ীর লগে আঁরার হনো বিভ্রান্তি নাই। আঁরা তারা লই আঁরা গাড়ি ফাংশন, আঁরা এইভাবে আঁরা।